সিরিজের শুরুতেই আমরা ডিয়ন নামের একটি পিচ্চি মেয়েকে দেখতে পাই, যে কিনা মহলে থাকতো। তার গল্প বলা অনেক পছন্দ ছিল, সে গল্প বলার মাধ্যমেই টাকা ইনকাম করত। তাদের কাজ ছিল মহলের দেখাশোনা করা। এটি একটি রাজমহল ছিল, তাদের দেখাশোনার জন্য একটি লেডিকে নিয়োগ করা হয়। মেয়েটির নাম হচ্ছে জু। জু এই মহলের দেখাশোনার পাশাপাশি পিচ্চি মেয়েগুলোর দেখাশোনা করত। ডিওকে জুর অনেক ভালো লাগে, যার কারণে জু ডিওকে তার নিজের কাছে রেখে দেয়। পরদিন সবাই মিলে বই পড়ছিল। ম্যাম তাদেরকে একটি বই পড়তে নিষেধ করে, কারণ ওই বইটি তাদের ম্যামের একদমই পছন্দ ছিল না। ওই বইয়ের কিছু লেখা উনি পছন্দ করতেন না বলে কাউকে পড়তে দিতেন না। এদিকে আমরা প্রিন্সকে দেখতে পাই, যে কিনা তার রুমে বসে পড়ালেখা করছিল। তখন তাকে একজন এসে বলে, তোমার গ্র্যান্ডমাদার আর জীবিত নেই। এটা শুনে রাজকুমার চলে যায় শেষবারের মতো তার গ্র্যান্ডমাদারকে দেখতে। এখানে তার ডিওর সাথে দেখা হয়। তারা দুইজন মিলে চলে যায় গ্র্যান্ডমাদারকে দেখতে। গ্র্যান্ডমাদারকে দেখে তারা সম্মান জানায় আর প্রে করে। গ্র্যান্ডমাদারের সামনে বসে তারা যখন প্রে করছিল, তারা কারো পায়ের আওয়াজ শুনতে পায়। আর পায়ের আওয়াজ শোনার পর তারা দুইজন এখান থেকে লুকানোর চেষ্টা করে, কারণ এখানে কিং ইয়ংজু চলে আসছিল। কিং ইয়ংজু সবাইকে এখানে আসতে নিষেধ করে। এইসব দেখে ডিও কিংকে এখান থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করে। কিং এখান থেকে বের হয়ে গেলেও সে বের হতে পারে না। তখন এই জায়গার কিং ইয়ং এসে দেখে ফেলে তাকে। ডিউকে দেখে সে মুচকি হাসতে শুরু করে। তারপর সে ডিউকে জিজ্ঞাসা করে, তোমার কি কাজ করতে পছন্দ? তখন সে বলে, আমার বই লিখতে আর বই পড়তে ভালো লাগে। তখন কিং তাকে গ্র্যান্ডমাদারের একটি বই দিয়ে দেয়, বলে এটা তুমি পড়বে। এখান থেকে তারা দুইজন চলে যায়। কিং যেহেতু তার নাম জানতো না, যার কারণে তাকে খুঁজে আর বের করতে পারে না। পরদিন প্রিন্স তার রুমে থাকা একটি নিষিদ্ধ বই পড়তে যায়। তার সাথে থাকা তার অ্যাসিস্ট্যান্ট তাকে মানা করে, বলে স্যার আপনি এই বইটি পড়তে পারবেন না। যার কারণে প্রিন্স এই বইটি রেখে দেয় আর এই বইটি পড়ার সাহসও করে না। এখান থেকে সিন কাট করে আমাদের ডিউয়ের কাছে নিয়ে আসা হয়। ডিউ দুইজন মহিলাকে কথা বলতে শুনে। দুইজন মেয়ে মিলে কথা বলছিল তারা কিভাবে প্রিন্সকে কিংয়ের সামনে অপরাধী প্রমাণ করবে। তারা কিংয়ের কাছে এটা প্রমাণ করতে চাইছিল যে প্রিন্স ওই বইটি পড়েছে। যখন এটা কিং জানতে পারে তখন সে সবাইকে ডাকে আর ওই নিষিদ্ধ বইটি আনার কথা বলে। ডিউ এই বইটি নিয়ে লুকিয়ে পড়ে। সে বইয়ের মধ্যে ওই নিষিদ্ধ পৃষ্ঠাটি ছিঁড়ে বইটি নিচে রেখে দেয় আর তাদের মধ্যে একজন কুড়িয়ে পায়। এই বইটি নিয়ে তারা কিংয়ের কাছে চলে যায়। এখান থেকে আমরা প্রিন্সকে দেখতে পাই, যে কিনা তার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করে ওই পৃষ্ঠাটি কে ছিঁড়েছিল।
তখন তার ফ্রেন্ড বলে, এই পৃষ্ঠাটি আমি ছিঁড়েছিলাম। প্রিন্স ও তার বন্ধুর মধ্যে বন্ধুত্ব আরও গভীর হয়ে যায়। ডিউ আর প্রিন্সের দেখা না হয়ে তারা দুইজন বড় হয়ে যায়। ডিউ এখানকার লাইব্রেরিতে কাজ করত আর সে বই লিখত, বই পড়তো। একদিন যখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, কিংয়ের সাথে তার ধাক্কা লেগে দুইজন মিলে একটা ঝিলের পানিতে পড়ে যায়। কিং পিছন দিয়ে থাকার কারণে তার মুখটি দেখতে পায় না। আর এদিকে আমরা ডিউকে দেখতে পাই, তাকে তার সৈন্যরা বলে যে তুমি এখান থেকে চলে যাও, না হয় প্রিন্স তোমাকে দেখলে হয়তো তোমার ক্ষতি করতে পারে, যার কারণে ডিউ এই জায়গা থেকে চলে যায়। রাতের বেলায় আমরা দেখতে পাই যে তাদের মহলে হামলা করা হয়েছে আর এটা প্রিন্সেসকে উদ্দেশ্য করে করা হয়েছিল। প্রিন্সেস বাহিরে একটি লেটার দেখতে পায়। লেটারে লেখা ছিল যে তোমার বাবার কারণে তুমি কিং হতে পারোনি। তখন তার ফ্রেন্ড এসে তাকে বলে যে তুমি এই বিষয় নিয়ে মন খারাপ করো না। এখান থেকে সিন শিফট হয়ে আমরা ডিউকে দেখতে পাই, যে কিনা লাইব্রেরির দেখাশোনা করছিল। লাইব্রেরির ওই পাশে প্রিন্স কিছু লোকদেরকে পড়াশোনা করাতো বা তাদেরকে শিক্ষামূলক কিছু কথা বলতো, আর এই সব কথাগুলো শুনতো ডিউ। ডিউয়ের তার কথা অনেক পছন্দ ছিল। এখানে কিং বুঝতে পারে যে তার কথা শুনতো ডিউ। প্রিন্স এইসব বুঝতে পারার কারণে ডিউকে অনেক কথা শোনায়, বলে তুমি এখানে কি করো? তখন সে বলে, আমি যেহেতু লাইব্রেরির দায়িত্বে আছি, আমি তো এখানে অবশ্যই থাকবো, আপনি আমাকে বলার কে? তখন সে তাকে টাকা দিয়ে কিনতে চায়। এটা দেখে অনেক রেগে যায় ডিউ। ডিউ তাকে ঝাড়ু দিয়ে আঘাত করে এই লাইব্রেরি থেকে বের করে দেয়, বলে তুমি এখান থেকে বেরিয়ে যাও। জং জিউ এখান থেকে চলে যায়। ডিউকে তার টিচার ডেকে বলে যে এই বইটি দেখে হুবহু একটি বই লিখতে হবে। তখন সে রাজি হয়ে যায়, বলে সমস্যা নেই ম্যাম, কালকের মধ্যেই আপনি পেয়ে যাবেন। এদিকে আমরা জং ইয়ংকে দেখতে পাই, যে কিনা লাইব্রেরিতে আবারও আসে। লাইব্রেরিতে আসার পর সে ডিউকে বলে যে তুমি কি আমার উপর নজর রাখছো? তুমি আমার উপর জাসুসি করছো কেন? ডিউ বলে, স্যার এটা আপনার ভুল ধারণা, আসলে আমি বই লিখি, বই লেখার মাধ্যমেই আমি টাকা ইনকাম করি। এটা শুনে তার অতীতের পিচ্চি মেয়েটির কথা মনে হয়ে যায়। সে তখন ডিউকে আর কোনো কিছু বলে না। ডিউ বলে, আপনি কে? তখন সে বলে, আমি হচ্ছি প্রিন্সের টিচার। এটা শুনে ডিউ একটু খুশি হয়ে যায়। পরদিন ডিউ একটি চিঠি লেখে। চিঠিটা সে প্রিন্সের উদ্দেশ্যে লিখেছিল। সে পরদিন প্রিন্সের উদ্দেশ্যে এই চিঠিটা নিয়ে রওনা হয়। প্রিন্সকে সে চিঠিটি দিয়ে দেয়। যেহেতু প্রিন্সের ফেস দেখা তাদের জন্য নিষিদ্ধ ছিল, সে প্রিন্সের ফেস দেখে না। প্রিন্স এই চিঠিটি দেখে লাল কালি দিয়ে কেটে দেয়, কারণ তার এই চিঠিটি একদমই পছন্দ হয় না। সে এই চিঠিটি তাকে ফেরত দিয়ে বলে যে আবারও তুমি চিঠি লিখে আনবে আর আমার কাছে ক্ষমা চাইবে। পরদিন আমরা ডিউকে দেখতে পাই যে কিনা প্রিন্সের কাছেই তার কাছ থেকে ক্ষমা চাওয়ার চিঠি লিখতে চায়। তখন প্রিন্স বলে যে আচ্ছা সমস্যা নেই, আমি তোমাকে শিখিয়ে দিব।
প্রিন্স তাকে চিঠি লেখার নিয়ম শিখিয়ে দেয় আর সেই অনুযায়ী ডিউ চিঠি লিখে প্রিন্সের কাছেই নিয়ে যায়। এই চিঠিটিও প্রিন্সের পছন্দ হয় না। প্রিন্স এই চিঠিটিকেও রিজেক্ট করে দেয়। এইভাবেই সে বারবার চিঠি লিখে প্রিন্সের কাছে নিয়ে আসে আর প্রিন্স তার চিঠিগুলোকে রিজেক্ট করে দিচ্ছিল। রাতের বেলায় প্রিন্সের কাছে নিউজ আসে যে টাইগার এখান থেকে পালিয়ে গিয়েছে, হয়তো তারা মানুষের ক্ষতি করতে পারে, যার কারণে প্রিন্স লাইব্রেরিতে আসে আর ডিওকে বলে যে তুমি প্রত্যেকটি মেয়েকে নিয়ে একটি সেফ জায়গায় লুকিয়ে পড়ো, আমাদের টাইগারকে শেষ করতে হবে। এটা জানার পর সে প্রত্যেকটি মেয়েকে নিয়ে একটি সেফ জায়গায় পৌঁছে যায়। ডিউয়ের অনেক ভালো বন্ধুত্ব ছিল প্রিন্সের বোনেদের সাথে। তারা বলতে শুরু করে যে ভাইয়া এই কাজটি বাবার আড়ালে করেছে, বলতে কিংয়ের আড়ালে করেছে, যেহেতু কিংকে না জানিয়ে কাজ করেছে কিং তাদেরকে সাজা দেয়। এটা একটি অন্যায় ছিল, কিংয়ের আদেশ ছাড়া তারা কোনো কাজ করতে পারবে না। এই বিষয়টি জানার পর প্রিন্সের বোনেরা ডিউকে বলতে শুরু করে যে প্লিজ যে কোনো ওয়েতে আমাদের ভাইকে বাঁচানোর চেষ্টা করো। তখন ডিউ একটি বই লিখতে শুরু করে। সে খুব সুন্দর করে একটি বই লিখে কিংয়ের কাছে পৌঁছায়। বইটি পেয়ে কিং খুশি হয়ে তাকে প্রশ্ন করে, মা তোমার কি চাই? সে বলে যে আমি চাই আপনি ওই লোকগুলোকে ছেড়ে দিন যারা কিনা টাইগার শিকার করেছে। তখন কিং কিছুটা অবাক হয় আর কিং তার সাথে কিছুক্ষণ কথা বলার পর তাকে এখান থেকে চলে যেতে বলে। কিং তার ছেলেকে এবং তার সহপাঠীদের ছেড়ে দেয়। তখন প্রিন্সের বোনেরা এসে তাকে বলতে শুরু করে যে আমার ভাইকে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাই ডিউ প্রিন্সের চেহারা দেখেছে আর সে দেখে কিছুটা অবাকই হয়, কারণ প্রিন্স এতদিন তার পরিচয় গোপন করে রেখেছিল তার কাছ থেকে। হং চলে আসে প্রিন্সকে নেওয়ার জন্য আর প্রিন্স এখান থেকে চলে যায়। ডিউ মনে মনে অনেক কষ্ট পায়, কারণ সে কল্পনাও করতে পারেনি প্রিন্স তার সাথে এমনটা করবে। পরদিন আমরা দেখতে পাই তাদের প্রত্যেকের প্রমোশন হয়েছে। তারা সবাই এখন রাজদরবারে বা রাজ ফ্যামিলিতে কাজ করতে পারবে। এখানে লাইব্রেরিতে এসে ডিউ তার জিনিসপত্র প্যাক করতে থাকে। জিনিসপত্র প্যাক করার পরই আমরা দেখতে পাই যে প্রিন্স এখানে চলে আসে ডিউয়ের সাথে দেখা করতে। ডিউ তাকে অনেক সম্মান দিয়ে কথা বললে সে তার সাথে নর্মালি নর্মালি কথা বলে। যেহেতু সে নর্মালি কথা বলছিল, তাদের মধ্যে অনেকক্ষণ কথা হয় আর তারা প্রত্যেকেই নিজেদের কাজ বুঝে নেয়। রাজদরবারে কাজ করছিল ডিউ। ডিউয়ের তো এইসব কাজ অনেক পছন্দ হয়। সে কোনোভাবেই প্রিন্সের সাথে দেখা করতে চায় না বা কথা বলতে চায় না। যেহেতু ডিউকে একজন মহিলা বাঁচিয়েছিল, সে ওই মহিলার সাথে দেখা করতে তার বাসায় চলে যায়। ছোটবেলায় তাদের ভাই বোনকে এই মহিলাই বাঁচিয়ে নিয়ে এসেছিল।
মহিলাটির সাথে সে কথা বলে জানতে পারে তার ভাই এখনও জীবিত আছে, আর সে তার ভাইয়ের সাথে দেখা করতে চাইলে তাকে প্রিন্সের সম্পর্কে তথ্য দিতে হবে। সে রাতের বেলায় প্রিন্সকে ফলো করতে শুরু করে। ডিউকে ওই মহিলা প্রিন্সকে মারার কথা বলে। যেহেতু প্রিন্সকে সে মারতে পারবে না, তারপরও সে চেষ্টা করছিল প্রিন্সকে মারার, কারণ তাকে তো তার ভাইয়ের সাথে দেখা করতে হবে। প্রিন্সকে যখন ডিউ মারতে যায় তখন আমরা দেখতে পাই ওই জায়গায় হং চলে আসে। হং এসে তাদেরকে একটি মিটিংয়ের বৈঠকে নিয়ে যায়। এখানে হং ডিউকে অনেক ধরনের প্রশ্ন করে, কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রিন্স দিয়ে দেয়। প্রিন্স আসলে ডিউকে বাঁচানোর চেষ্টা করছিল, কারণ তাকে সে পছন্দ করত। এই কারণে হং কোনো কিছুই বলতে পারে না। পরদিন সকালে ডিউ হংয়ের কাছে মাফ চাইতে আসে, কিন্তু হং তার উপর অনেক রেগেছিল, যার কারণে সে মাফ করে না। এদিকে কিংয়ের সেকেন্ড ওয়াইফ প্রিন্সের উপর উল্টাপাল্টা আরোপ লাগাতে থাকে, কারণ সে চাইতো না প্রিন্স, কারণ সে তার ছেলেকেই কিং বানানোর চেষ্টা করছিল। সে কিংয়ের কাছে গিয়ে প্রিন্সের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে, যার কারণে তাকে দশ দিনের সাজা শোনানো হয়। তাকে সাজা দেওয়ার কারণে ডিউ অনেকটাই টেনশনে ছিল। ডিউ তাকে গল্প শোনাতে থাকে, আর প্রিন্সের এই গল্পগুলো অনেক ভালো লাগে। প্রিন্স গল্প শুনছিল, তখনই কিং সেখানে চলে আসে। কিং রাগের মাথায় প্রিন্সকে অনেক মারে, তারপর কিং এখান থেকে চলে যায়। প্রিন্সের অনেক মন খারাপ হয়, কারণ তার বাবা তাকে অনেক মেরেছিল। ডিউ তাকে সান্ত্বনা দেয়, বলে সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না, আমি আপনার পাশে আছি। তখন প্রিন্স তাকে বলে তুমি সারা রাত আমার পাশেই থাকবে, না হয় আমি ভয় পাবো। তখন তারা সারা রাত বসে বসে গল্প করছিল। পরদিন তারা মিটিং অ্যাটেন্ড করে, যেখানে প্রিন্স ছিল, ডিও ছিল। ডিউ মনে মনে চিন্তা করতে থাকে সে যদি প্রিন্সেসের সাহায্য নেয় তাহলে সে প্রিন্সকে অনেক সহজেই বাঁচাতে পারবে। ডিউ এসে প্রিন্সের অনুমতি নিয়ে প্রিন্সেসের সাথে দেখা করতে চলে যায়। ডিউ অনেক সুন্দর করে প্রিন্সেসকে বোঝায়, প্রিন্সেস রাজি হয়ে প্রিন্সকে ছাড়ানোর ব্যবস্থা করে দেয়। এতে আমরা দেখতে পাই তাদের মধ্যে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। ডিউ তার সহকর্মীর সাথে বাজারে বাজার করতে যায়, তখনই তার ওপর কেউ একজন হামলা করে। একটি ছেলে আসে আর ওই লোকটিকে মেরে ডিউকে বাঁচিয়ে নিয়ে যায়। এখানে আমরা দেখতে পাই যে ওই ছেলেটি আসলে ডিউয়ের ভাই ছিল। তাদের ভাই বোনের মিল হয়ে যায়, তারা অনেক খুশি ছিল। এদিকে আমরা আমাদের প্রিন্সকে দেখতে পাই। প্রিন্স বসে বসে বই পড়ছিল, তখন তার কাছে একজন কর্মচারী আসে আর তাকে একটি কমলা দিয়ে যায়। কমলাটি দেখে সে জিজ্ঞাসা করে ডিউ কি এখানে আসেনি? তখন সে বলে যে না, ডিউ এখানে আসেনি। পরদিন তারা গার্ডেনে কথা বলছিল, তখনই ওই জায়গায় ডিউ আসে। প্রিন্স ডিউয়ের সাথে কথা বলতে বলতে তার মনের কথাটিও তাকে বলে দেয়, আর সাথে তাকে ওই কমলা লেবুটি গিফট করে। কিন্তু এই কমলা লেবুটি নিতে চায় না ডিউ, কারণ সে ছিল সাধারণ একজন কর্মচারী। এখান থেকে প্রিন্স রেগে চলে যায়, আর প্রিন্স খুবই রাগান্বিত ছিল। তখন সে ডিউকে একজন ছেলের সাথে কথা বলতে দেখে।
এটা দেখে তো তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে মনে করতে থাকে ওই ছেলেটির সাথে তার রিলেশন আছে, কিন্তু সে তো জানতো না ছেলেটি তার ভাই ছিল। রাতের বেলায় ডিউ এবং প্রিন্সের দেখা হয়, কিন্তু একে অপরের সাথে ঝগড়া করে তারা এখান থেকে চলে যায়। কেউ কারোর সাথে ভালোভাবে কথা বলে না। পরদিন সকালে রাজ পরিবারে কাজ করা প্রত্যেকটি মেয়ের রুম পরিষ্কার করা হয়। তখন ডিউয়ের কাছে ওই রাজ পরিবারের একটি বই পাওয়া যায়, আর এই বইটি দেখে তারা প্রিন্সেসের কাছে এই বিষয়ে কথা বলে। ডিউকে প্রিন্সেসের কাছে নিয়ে যাওয়া হলে প্রিন্সেস তাকে মৃত্যুর সাজা দেয়, আর মৃত্যুর সাজা শুনে প্রিন্স এতে অবাক হয়ে যায় আর সে কিংয়ের সাথে ডিউকে দেখা করার কথা বলে। কিংয়ের সাথে যখন সে দেখা করে তখন কিং বুঝতে পারে ডিউ এই বইটি ছোটবেলা তার ছেলের কাছ থেকেই নিয়েছিল। এটা বোঝার পর সে তাকে ছেড়ে দেয়। এখানে আমরা দেখতে পাই প্রিন্স এবং ডিউ মিলে বাগানে কথা বলছিল। কথা বলার এক পর্যায়ে তারা জানতে পারে তারা দুইজন ছোটবেলার বন্ধু, একে অপরকে জড়িয়ে ধরে আর এখানে তারা ফিলিংস কনফেস করে। কিংয়ের সেকেন্ড ওয়াইফ কখনোই চাইতো না যে প্রিন্স কখনো কিং হোক, যার কারণে যার কারণে সে কিংকে বলে তাকে কোথাও পাঠিয়ে দেওয়ার জন্য, আর সে তাকে একটি মিশনের জন্য দূরে কোথাও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এখানে ডিও তাদের সাথে যায়। ডিউ সহ তারা সবাই মিলে ওই জায়গায় চলে যায়। জায়গায় চলে যাওয়ার পর তারা জানতে পারে তাদের খাবারের কিছুটা কম আছে। খাবার সংগ্রহ করার জন্য ডিউ আর একজন মহিলা জঙ্গলের দিকে রওনা হয়। ডিউয়ের কাছে ওই মহিলাটি সবকিছু খুলে বলে যে রানী চায় না যে প্রিন্স কোনোদিন কিং হোক, তাকে মারার জন্য অনেকগুলো ফাঁদ পেতে রাখা হয়েছে। এখানে তারা বোমও দেখতে পায়। বোমগুলো দেখে তারা খুব ভালোভাবে বুঝতে পারে যে প্রিন্সের জানের ভয় আছে, যার কারণে তারা দুইজন প্ল্যান করে যে কোনো ওয়েতে প্রিন্সকে বাঁচাতে হবে। তারা প্রিন্সকে সিগন্যাল পাঠিয়ে দেয় আর প্রিন্স খুব ভালোভাবেই এই সিগন্যালটি পেয়ে যায়, যার কারণে প্রিন্স ওই লোকেদের সাথে মোকাবেলা খুব ভালোভাবেই করে নেয়। সবাই মিলে তারা রাজমহলে চলে আসে। ডিউয়ের সন্দেহ হচ্ছিল যে কেউ হয়তো এর পিছনে লুকিয়ে আছে, যার কারণে সে ছোটো রানীর রুমে যায়। ছোটো রানীর রুমের দিকে একটি গোপন রাস্তা ছিল। ওই গোপন রাস্তা ধরে সে একটি লোককে আহত অবস্থায় পায় আর তাকে এনে চিকিৎসা করে। ছোটো রানী এই বিষয়ে যখন জানতে পারে সে তো অনেক রেগে যায়। এই রাজমহলের রানী প্রিন্সেসের উপর নজর রাখার জন্য লেডি জু নামের একজন মহিলাকে নিয়োগ করে। ওই মহিলা তাকে প্রত্যেকটি নিউজ এনে দিত আর তার সাথে কাজ করত। ওই দিন যে লোকটিকে তারা একটি জায়গায় নিয়ে গিয়েছিল বা বাঁচিয়ে রেখেছিল, এই বিষয়টা নিয়ে লেডি জু তদন্ত করে সবকিছু বলে দেয়। এদিকে আমরা প্রিন্সকে দেখতে পাই যে কিনা কিংয়ের খাবারের জন্য আয়োজন করে। কিংয়ের যে খাবারগুলো পছন্দ ছিল সবগুলোই সে রান্না করে। তারা সবাই মিলে ষড়যন্ত্র করে তার খাবার চেঞ্জ করে দেয়। এটা দেখে খুব বেশি রেগে যায় কিং। কিং রেগে গিয়ে তাকে সাজা দেয়। তারপর আমরা ডিউকে দেখতে পাই লেডি পার্ক নামের একজন মহিলা তাকে এসে কিছু সিক্রেট কথা বলে যায়। সিক্রেট কথাগুলো শোনার পর ডিউ চলে যায় কুইনের কাছে। কুইনকে গিয়ে সে সব কিছু খুলে বলে। কুইন তাকে হেল্প করতে রাজি হয়ে যায়।
কুইন চলে যায় তাকে নিয়ে কিংয়ের কাছে। কিংয়ের কাছে যখন তারা সব কিছু খুলে বলে, তখন কিং তার চেয়ারের পিছন থেকে কিছু জিনিসপত্র বের করে। সে আসলে আমাদের প্রিন্সের বাবাকে কথা দিয়েছিল, যখন তার ছেলে বড় হয়ে যাবে তখন সে তাকে কিং বানিয়ে দিবে। এখানে আমরা বুঝতে পারি যে কিংয়ের বাবা আসলে জীবিত ছিল না। প্রিন্সকে কিংয়ের স্বীকৃতি দেওয়া হয়, এতে রাজ্যের সবাই অনেক হ্যাপি থাকে। আর লেডিজুনকে ফাঁসির সাজা দেওয়া হয়। লেডিজুনকে ফাঁসির সাজা দেওয়া হলে সে কারাগারেই নিজেকে শেষ করে দেয়। এক পর্যায়ে আমরা কিংকে দেখতে পাই যে কিনা অনেক অসুস্থ থাকতো। অসুস্থতার এক পর্যায়ে সে মারা যায়। আর আমাদের প্রেজেন্ট কিং অনেক ভালোভাবেই কাজ করছিল। একদিন যখন ডিউজন তাকে খাবার দিতে আসে তখন সে তাকে তার ওয়াইফ হওয়ার প্রস্তাব দেয় আর তাকে চিন্তা করে জানানোর কথা বলে, কিন্তু ডিওজন কোনো কিছু জানায় না। এদিকে আমরা দেখতে পাই যে কিং তার মায়ের সাথে কথা বলে। কিংয়ের মা তাকে বলে যে আমি তোমার জন্য মেয়ে দেখছি। তখন সে বলে যে মা, আমি তোমাকে না মানা করেছি আমার জন্য মেয়ে দেখতে। তখন সে বলে যে আমি ডিউকে তোমার জন্য বলেছিলাম, কিন্তু ডিও মানা করে দিয়েছে। ডিউয়ের সাথে কথা বলতে চলে আসে কিং। ডিও বলে যে আমি একটি নর্মাল লাইফ কাটাতে চাই, আপনাকে আমি এই জন্যই বিয়ে করতে পারবো না। কিং এতে অনেক বেশি রেগে যায়, বলে তুমি আমাকে বিয়ে করলেও তো নর্মাল লাইফ কাটাতে পারবে। তবে ডিউ এতে রাজি হয় না, যার কারণে কিং অন্য একটি মেয়েকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। পরদিনই আমরা দেখতে পাই যে ওই মেয়েটিকে কেউ একজন খুন করে দিয়েছিল। খুন কে করেছে এটা কেউ জানতে পারে না। একে একে করে তাদের মধ্যে প্রত্যেক দাসী গায়েব হতে শুরু করে। ডিউ আর তার বন্ধুরা মিলে একটি জায়গায় গল্প করছিল। তাদের মধ্যে একজন বান্ধবী গায়েব হয়ে যায় আর তারা ওই বান্ধবীটিকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে তারা হংয়ের ওই আস্তানায় চলে যায়। যেহেতু ডিউ একা গিয়েছিল, তাকে ওই হং আটকে ফেলে আর তাকে কিছু করতে যাবে তখনই আমাদের কিং চলে আসে। কিং এসে হংকে খুব বাজেভাবে মারে আর মহলের দিকে নিয়ে যায়। মহলে নিয়ে যাওয়ার পর সে তাকে ফাঁসির সাজা শোনায়। ফাঁসির সাজা শোনালেও সে তাকে ফাঁসি দিতে পারে না, কারণ সে তার অনেক ক্লোজ ফ্রেন্ড ছিল। সে তাকে বলে তুমি এই মহল ছেড়ে চলে যাও। সাথে সে ডিউকেও এই মহল ছেড়ে চলে যাওয়ার কথা বলে। ডিউকে বলে তুমি এই মহলে থাকতে পারবে না, তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও। আর ডিও তার কথা মতো মহল ছেড়ে এখান থেকে বেরিয়ে যায়। এভাবেই একটি বছর পেরিয়ে যায়। এক বছর আমরা কিংকে দেখতে পাই সে তার কাজে অনেক মনোযোগী ছিল। এদিকে ডিউকেও দেখানো হয় যে তার ভাইয়ের সাথেই থাকতো। এক বছর পর তাকে মহলে ফেরার আদেশ জানানো হয়, যার কারণে সে মহলে ফিরতে রাজি হয়ে যায়। মহলে ফেরার পর সে জানতে পারে কিং বিয়ে করে নিয়েছে আর কিংয়ের ওয়াইফকে নিয়ে সে অনেক হ্যাপি আছে। এখানে আমরা দেখতে পাই কিংয়ের ওয়াইফকে। কিংয়ের ওয়াইফ ডিউকে নিজের কর্মচারী বানিয়ে নেয় আর দাসী বানিয়ে তাকে দিয়ে অনেক কাজ করায়, তাকে অনেক অপমান অপদস্থ করে। এইসব কিংয়ের একদমই পছন্দ ছিল না। কিং ডিউকে একটি জায়গায় ডেকে নিয়ে যায় আর তাকে বলে আমি তোমার হেফাজত করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? এবার আমরা ডিউকে দেখতে পাই যে কিনা অনেকটাই নরম হয়ে যায়। সে রাজি হয়ে যায় বিয়ের জন্য।
বিয়ের পর কিং আর ডিউ অনেক হ্যাপিলি তাদের দিন কাটাচ্ছিল। কিং বেশিরভাগ সময় ডিউকে দিত। এক পর্যায়ে ডিউ প্রেগনেন্ট হয়ে যায়। কিং এই নিউজটি শোনার পর তো লাফাতে শুরু করে, তার খুশির কোনো ঠিকানাই ছিল না। এইভাবে অনেকগুলো বছর কেটে যায়। কিছু বছর পর আমরা কিংয়ের ছেলেকে দেখতে পাই, যে কিনা অনেক অসুস্থ ছিল। অসুস্থর এক পর্যায়ে সে মারা যায়। ডিউ তার ছেলেকে দেখতেই পারে না সে কিভাবে মারা গেল। ডিউ আবারও সেকেন্ড টাইম প্রেগনেন্ট হয়, যার কারণে সে তার ফার্স্ট সন্তানটিকে দেখতে পারে না। তার সেকেন্ড সন্তানও মারা যায়। এই সুখটা সে আর নিতে পারে না। ডিউ ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। কিং তার যত্ন নিচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই সুস্থ হয় না। এভাবে অসুস্থ থাকতে থাকতে ডিউ একদিন মারা যায়। ডিউ মারা যাওয়ার পর কিংয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। যেহেতু তাকে পুরো রাজ্য সামলাতে হতো, যার কারণে সে আবারও সুস্থ হয়ে যায় আর সে তার রাজ্যকে খুব ভালোভাবে সামলায়। কিং ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যায়। এক পর্যায়ে সে মৃত্যুবরণ করে। এর মধ্যে দিয়ে এই মুভিটি শেষ করে দেওয়া হয়। মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। একজন এই মুভিটির জন্য রিকোয়েস্ট করেছিলেন, তাই আমি এই মুভিটি আজ এক্সপ্লেন করলাম।